Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন video আরম্ভ করছি। আজকে সকালবেলা আমি এখন বাঁধাকপির তরকারি বানাবো। বাঁধাকপির তরকারিটা বানাতে বানাতে চলে এসেছি। বাঁধাকপির তরকারিটা বানিয়ে নিয়ে বাকি বাকি সব কাজ সারবো। বাঁধাকপিটা সেদ্ধ করে সব কষিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি। সেদ্ধ করেই বসাচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই মুড়ি খেয়ে কাজে যাবে। আজকের বাঁধাকপির তরকারিটাই হচ্ছে আমাদের সকালবেলার মুড়ি ব্রেকফাস্ট। হুম দিয়ে বাঁধাকপির তরকারিটা দিয়েই আজকে মুড়ি ফুড়ি খাওয়া হবে। আজকে মেয়েটাও মুড়িই খাবে, অনেক দিন তো মুড়ি খায়নি, ওই জন্য আজকে ডালিয়াটাও বাড়ন্ত হয়ে গেছে। ওই জন্য আজকে ভাবলাম যে আজকে তাহলে ভাত করব না। কালকে তিনবার ধরে মেয়েটা ভাত খেয়েছে, বলেছে মা তাহলে আজকে ভাত খাবো না। দিয়ে ভাবলাম যে বাঁধাকপির তরকারিটা করি, বাঁধাকপির তরকারিতে তাহলে সবাই মুড়ি খাওয়াটাই হবে। আর দেখো বাঁধাকপির তরকারি আমার হয়েই এসেছে। আর ভালোটি করে খুন্তি দিয়ে বাঁধাকপিগুলোকে ভালো করে গেলে ভালো করে মাখা মাখা করে নামিয়ে নেব।
বাঁধাকপির তরকারি তো আমার কমপ্লিট। এরপরে সজলধারার জল দিয়েছে, জল তুলবো, তুলে তারপরে হচ্ছে ওদিকে মুড়ি খেতে দিয়ে তারপরে আমি জল টল তুলে তারপরে পুজো করে স্নান করে তারপরে রান্না বান্নার জোগাড় করবো। দেখো বাঁধাকপির তরকারিটা হয়েই এসেছে। এরপরে গ্যাসটা বন্ধ করে দেবো। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রচুরই কাজের চাপ, বৃহস্পতিবার মানে তো প্রচুর কাজের চাপ, ওই জন্য পুরো পুজোটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আজকে মেয়েটাকে দিয়ে লাড্ডু আনা করেছিলাম দোকান থেকে, ঠাকুরকে খাওয়াবো বলে। আর এই সব ছিল ঘরের, সেইগুলো দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছি। এখন তো পুজো সেরে আমি এখন আনাজ কুটতে বসেছি। আনাজ কুটতে বসেছি কারণ হচ্ছে আনাজটা কুটে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর এদিকে দিয়ে জল গরমের চান করার জল গরম, দুধ গরম, তারপরে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি আনাজগুলো কুটতে বসেছি। তা করতে করতে আমার এই মানে আনাজগুলো কুটা হয়ে যাবে। আর বেতো শাকটা ভালো করে ধুয়ে নিলাম। আজকে দেখছো তো আজকে কী কী রান্না করব। আজকে হচ্ছে বেতো শাকের আলু বেগুনের ঝাল করব, আর লাউয়ের তরকারি করব, আর হচ্ছে বেগুন ভাজা করব। আজকে হচ্ছে আর ছাতু, মাশরুম ছাতু, মাশরুম ছাতুর ঝাল করব। আজকে হচ্ছে এই চারটে পদই হবে। শাকগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কেন জানো তো বালি রয়ে যাবে। আর দেখো মাশরুমটাও কুটা হয়ে গেছে, আর লাউ আলুটাও কুটা হয়ে গেছে।
হাই গাইস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এসেছি। আজকে তো পুজো সেরে ভেবেছিলাম একটু কথা বলবো, কিন্তু কথা বলা হয়নি, কারণ হচ্ছে প্রচুর কাজের চাপ ছিল। আর দেখতে পেলে তো অনেকগুলো পদের রান্না করতে হলো, কুটা বাটা, হ্যাঁ সব কিছুই করতে হলো। ওই জন্য হচ্ছে তখন তোমাদের সাথে কথা বলতে পারিনি। আর এখন আমার খাওয়া হয়নি, কিন্তু মেয়েটার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই এখনও কাজ থেকে বাড়ি ফিরেনি, ওই জন্য এখন আমার খাওয়া হয়নি। ও এলেই খাবো। এখন তিনটে দশ বাজছে, এখনও আসেনি। এরপরে এলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে তো কী কী রান্না করেছি সবই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আর হচ্ছে আজকে তো বৃহস্পতিবারের পুজো, আজকে ওই জন্য অনেক দেরি হয়ে গেল। বৃহস্পতিবারের পুজো করতে অন্যবারের পুজোর থেকেও বৃহস্পতিবারের পুজো করতে অনেক দেরি হয়ে যায়। আর তারপরে পুজো সেরে রান্না বান্না রান্না বান্না সেরে তারপরে হচ্ছে মেয়েকে খেতে দিলাম। আর মেয়েটা আজকে অনেক দেরি করেছে স্নান করতে, মেয়েটা অনেক দেরি করেছে স্নান করতে, ওই জন্য হচ্ছে কী বলে একটু বকেছি মেয়েটাকে যে তুই এত স্কুল ছুটি, তুই তাও হচ্ছে এত দেরিতে স্নান করবি। দিয়ে স্নান করে সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছি। সে খেয়ে এখন শোয়নি, সে একটু ওই বন্ধুর সঙ্গে একটু খেলতে গেছে। দিয়ে তোমাদের দাদাভাই এলে আমি খাবো, আমার এখন তো খাওয়া হয়নি। হ্যাঁ চলো দেখতে থাকো, আবার তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হবে।
অনেক দিন ধরে চানাচুর দিয়ে মুড়ি খেতে ইচ্ছা করছিল। সন্ধ্যাবেলায় মুড়িটা খুবই কম খাওয়া হয়, আর বেসন বড়া করি করে খাওয়া হয়। ওই জন্য গাজর শসা তো থাকেনি, ওই জন্য গাজর ছিল। গাজর কুচিয়ে না মুড়ি খেতে খুব ভালো লাগে, ওই জন্য মুড়িটা সন্ধ্যাবেলায় আজকের এই দিয়েই খাচ্ছি। আর দেখো এখন রাতের খাবার বানাতে চলে এসেছি। আজকের মেয়ের আবদার লুচি করো, লুচি করো। আমি বলছি ঠিক আছে তাহলে লুচিই করে দিই আজকে রাত্রে। আর বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে না আমি রুটিটা করি না, আমি তো সেঁকা রুটি করি, কিন্তু বৃহস্পতিবারে আমি বৃহস্পতিবার শুক্রবার আমি হচ্ছে রুটি পরোটা এই এই দুটোর মধ্যেই করি, আর এমনি রুটিটা আমি করি না। আর মেয়ে বলল যে মা লুচি খাবো। লুচিটা আমাদের খুবই কম হয়, পরোটাটা একটু বেশি হয়, রুটিটা বেশি হয়। আর বৃহস্পতি শুক্রবার এমন করে পরোটা করে নিই। একদিন হয়তো রুটি করলাম সেঁকা রুটি, একদিন হয়তো পরোটা করলাম। আজকে হচ্ছে মেয়ে খুব জোর করছিল মা লুচি খাবো, ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে মেয়ে যখন এত করে আবদার করছে তাহলে হচ্ছে মেয়ের আবদারটা মিটানাই যাক, ওই জন্য লুচি করছিলাম। দিয়ে লুচিগুলো তো আগে বেলে নিয়েছি, মেখে বেলে নিয়েছি, তারপরে একে একে করছি, নাহলে তো আবার কড়া বসিয়ে আবার বেলতে যেতে হবে, ওই জন্য একবারে সেরে নিয়েছি। দেখো লুচিগুলো কিন্তু আমার পুরোপুরি গোল হয়নি। হ্যাঁ, আমার রুটি খুব গোল হয়, হ্যাঁ, কিন্তু লুচি বেলার সময় না এক একবার গন্ডগোল হয়ে যায়, হয় মানে এক একটা একটু ইয়ে হয়ে যায়, ওই গোলের থেকে একটু কেমন পাড়া হয়ে যায়। দিয়ে কিন্তু ফুলছে দেখো লুচিগুলো, প্রত্যেকটা লুচি খুব ফুলছে। চলো লুচিগুলো বানিয়ে নিই, তারপরে হচ্ছে আলু ভাজা হবে। আজকে হচ্ছে লুচি আর আলু ভাজা, আর হচ্ছে খেজুর গুড় আছে, এই দিয়ে আজকে আমাদের রাতের মেনুটা সারা হবে।
লুচি তো আমার হয়ে গেছে, এরপরে আমি আলুটা ভেজে নিই। আলুটা ভাজার জন্য আমি কড়াতে হচ্ছে তেল গরম করে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা তো কুচিয়েই রেখেছি। আলু ভাজাটা হলেই আমরা রাতের খাবারটা খেয়ে নেব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ছোট্ট পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।